আপনারা যারা ক্যাসিনো খেলেন তারা সকলেই বলেন যে আমি এই খেলাটা শুরু করছি আমার এই বন্ধুর কারণে, এই বন্ধু যদি না থাকতো তাহলে আমি ক্যাসিনোটা আসলে খেলতাম না বা খেলা শুরু করতাম না, আমি সুন্দরভাবে জীবনযাপন করতে পারতাম। কিন্তু আসলে কি এই ক্যাসিনো খেলা শুরু করা বা নিঃস্ব হওয়া বা ফকির হওয়ার জন্য এই বন্ধুই দায়ী? দেখেন খেয়াল করে, বন্ধু তো একটা উপলক্ষ মাত্র, কিন্তু আসল কাজটা আসলে কে করছে বল দেখি? আপনি নিজে করছেন, তাই না? এখন আপনি যদি নিজেকে যদি ঠিক রাখতে পারতেন তাহলে বন্ধু যত চেষ্টাই করুক না কেন সে কি আপনাকে কিন্তু এই খেলা কিন্তু নিয়ে আসতে পারতো? পারতো না। কিন্তু আপনার ওই তখনকার যে আবেগটা, তখনকার যে লোভটা, আপনি জিনিসটা কন্ট্রোল করতে পারেন নাই, আপনি নিজেকে একদমই খারাপের পথে নিজেকে ধাবিত করে নিয়ে গেলেন, সেটা কিন্তু আপনি নিজ দায়িত্বে নিয়ে গেছেন, তাই না? এখন মানুষ পৃথিবীতে আসছে ভালো কাজ খারাপ কাজ দুটো কাজই করতেছে, কিন্তু মূল টার্গেট ছিল ভালো কাজ করার জন্য। কিন্তু দেখেন ইবলিশ শয়তান কিন্তু খারাপ কাজটা বেশি করিয়ে নিচ্ছে, কিন্তু সবাইকে খারাপ কাজে কিন্তু কি আসতেছে আসতেছে না, বেশিরভাগ আবার আসতেছে। তো আপনি যদি বেশিরভাগের দলের পড়ে যান তাহলে আপনি তো ফকির হবেন, কারণ খারাপ কাজের শেষ পরিণতি কি? জাহান্নাম। তো আপনি যেহেতু জাহান্নামে দুনিয়াতে পাচ্ছেন না, কিন্তু দুনিয়ারও একটা জাহান্নাম আছে, সেটা কোন জাহান্নাম? দেখেন এই যে আপনি কষ্টের মধ্যে এখন আছেন, আপনি চাচ্ছেন আপনি এখন পটল তুলবেন, তো আপনি চাচ্ছেন আমি এখন এই সব কিছু ছেড়ে চলে যাব অন্য জায়গায়, অন্য জগতে চলে যাব। তা এই জিনিসটা কি আপনাকে জাহান্নামের মধ্যে পড়তেছে না? এটা একটা জাহান্নাম। তো আপনি এই কাজটা কিন্তু শুধুমাত্র বন্ধুর দিকে দায় দিয়ে কিন্তু নিস্তার বা পার পাবেন না, আপনাকে নিজ দায়িত্ব নিতে হবে এবং আপনাকে নিজে এর জন্য দোষী রাখতে হবে যে আমি এই কাজে আমি নিজ ভুলের কারণে আমি জড়িয়ে পড়ি এবং আমি এখন এর মাসুল দেব। হ্যাঁ, এর মাসুল কিন্তু এমন না যে আপনি পটল তুলবেন, এর মাসুল কি হতে পারে? আপনি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনি সবসময় ভালো কাজ করবেন, যা ধার দেনা আছে ঋণ আছে সেটা আপনি কায়িক শরীরের শ্রম পরিশ্রম দিয়ে শোধ করবেন, ঠিক আছে? এখন আপনি কোনো সময় ভাববেন না আমার যে দশ লাখ বিশ লাখ দশ হাজার বিশ হাজার যে লস আছে সেই টাকাটা আমি রিকভার করার পরেই ইনশাল্লাহ তওবা করে আর কোনো দিন খেলবো না, এই চিন্তা আনবেন না। কারণ পাপ তো করে ফেলছেন অলরেডি, আবার আপনি চাচ্ছেন যে পাপের মাধ্যমে ভালো হওয়ার। আচ্ছা, পাপের মাধ্যমে কোনোদিন ভালো হওয়া যায়? পাপের ফলাফল পাপেই হবে, আপনি পাপ থেকে কোনোদিন ভালো কিছু আশা করতে পারেন না। তো আপনি যদি এখান থেকে যদি লাভ নিয়ে রিকভার করতে পারেন এক হাজার জনে একজন, তো এই এক হাজার জনে একজন লাভ করলো, কিন্তু আসলে সে কিন্তু লসেই করলো, সে আখেরাতে কিন্তু এর জন্য জবাব দিবে। আর বাকি যে নয়শো নিরানব্বই জন আবার লস করে একদমই শেষ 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 হয়ে গেল, তারা কিন্তু তার পরিবারটাকে কিন্তু একদম তছনছ বানিয়ে ফেললো। হয়তো এখন দশ হাজার টাকা বিশ হাজার টাকা লস ছিল, যেটা আপনার হয়তো বা পরিবার বা যে কোনোভাবে ম্যানেজ করতে পারতেন, কিন্তু পরবর্তীতে ওই টাকাটা রিকভার করতে বা চাওয়ার জন্য গিয়ে আপনি পরিবারের সব কিছু শেষ করে দিয়ে পরিবারকে এখন পথের ফকির বানিয়ে ফেললেন। তো এর দায়ভারটা কে নেবে বলেন দেখি? আপনার কারণে তো আপনার পরিবারটা এখানে গেল, তো পরিবার দোষ তো কি এখানে না।
আপনার বাচ্চা কাচ্চা, আপনার যা আছে পরিবারের লোকজন, তাদের তো এখানে কোনো দোষ নাই, তাদের এখানে তো ভুল নাই, ভুল তো করছেন আপনি, কিন্তু মাসুল দিচ্ছে কি তারা। এখন আপনি বলবেন যে আমার ভুল হয়েছে, আমি এখন দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে চলে যাব। এখান থেকে আপনি তো নিজে তো একটা ধরা খাইলেন, অর্থাৎ এই ভুল কাজ তো করা কোনোদিন কখনো যাবে না, কিন্তু আপনার উপর যা নির্ভরশীল ছিল তারা যে একদম যে শেষ হয়ে গেল, সেটা কি আপনি খেয়াল করছেন? এজন্য এই কাজ করা যাবে না। আপনি কোনো সময় ভাববেন না যে আমার জন্য অন্য কেউ দায়ী, আমার ভুলের জন্য আমি দায়ী, সেটা বন্ধু না, সেটা পরিবারের কোনো লোকজন না। এবং এখান থেকে বাঁচার সবচেয়ে বেস্ট ওয়ে বা বেস্ট উপায় যেটা বললাম, সেটাই আপনি সবসময় ভাববেন। আপনার যদি লস হয়ে যায়, এই লসটা কোনো সময় রিকভার করার চেষ্টা করবেন না। ভুল কাজ করেই ফেলছেন অলরেডি, রিকভারের দরকার নাই আমার, আমার ওই টাকাটা আমি কষ্ট মষ্ট করে শোধ করে দিয়ে সুন্দরভাবে পরিবার নিয়ে বেঁচে থাকি। আর রিকভার করতে গেলেই বললাম হাজার জনে একজন রিকভার করবে, আর বাকি নয়শো জন, নয়শো নিরানব্বই জন অবস্থা খারাপ হয়ে পরিবারকে একদমই শেষ করে দেবে। তো অবশ্যই অবশ্যই আপনার মতামত কি কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে, সকলকে ধন্যবাদ।